আলিফ
আসতাম স্যার আছে কি?
আলিফ আলিফ তোর ভাত খাইয়ে তুই একবার ভাত খাইয়ে। ও
হুজুরের ভাত খাইয়ে এলাই। হ্যাঁ ঠিক আছে। এই সাবাস। কি ভাল লাগে না
লড়া
তোর একটা বাসা।
তোমার গায়ে পড়ছে নি এবার?
ধর এই হুজুরের ভাত খাইয়ে এলা।
গুলি বেশি কর, বেশি কর আল্লাহ।
তুই ভাত মেল খা।
না না মাথা আমি দেখা আর ভাত খাওয়া হয়ে গেছে।
একটু তরকারি খা। ও এমনি মানুষ গুন্ড হইলো লোক ভালো।
দেখা দেখা ওই এইবার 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 কিন্তু আইতে আছে জামা টামা তালেবান খুললে দেখছো ওই তালিবান। তুই গুলি জোগাড় কর, তাতে গুলি জোগাড় কর। গুলি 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 বড় বড় তা বাস গাড়ি হইছে বেটা
একটা আলু খায় একটা
ওইটা ওই বড়টা আলা, ওইটা মাথা হচ্ছে বললাম তো ফাটবে ডাইরেক্ট। বলে আজ বরিশালও যাওয়া লাগবে ডাইরেক্ট।
খাই দিল পর নিয়ে বস্তু পর।
আপনি আর হলে গুলজান ও গায়ে পড়বে বদমাইশ।
আলিফ ওই গুলি ল, তুই ল গুলি ল। আমারটা শেষ করে লাগাই পর। আলিফ তুই এখন মারিস না।
ইট পাটকেল সরতে আছে।
আওয়ামী লীগের বিএনপি যুদ্ধ।
হ্যাঁ শেষ করছে আপনার, শেষ হলে তুই মারবি।
ইট পেটকেল মারা,
পড়তে বাবা যাইয়া।
ইট পেটকেল মারা শুরু হয়ে গেছে।
ঠিক আছে
না রোজ কেমন
আউ আউ কর দিকে আউ তুই আর আউ কর। আর তো দৌড়িস না, তুই দৌড়িস না।
হরতাল চলতে আছে,
এই ওরটা শেষ হইলো। এই গায়ে পড়ানো মানে
জামাত আর আওয়ামী লীগের হরতাল চলে।
ওদি তালেবান
আপনার মানে কি?
হইলো শিবির।
কত বড় সাহস!
ও শিবির শিবির।
লড়ান দে, লড়ান দে রে। শিবির লড়া, শিবির লড়া, কয় শিবির, শিবির
দাদা,
কয় শিবির কর তুই।
দাদা,
দৌড়িল তো গায়ে পড়বে বলতা। ও মাই গড।
বাংলা
সাংবাদিক সাংবাদিক দূরে যাওয়া লাগে।
বাংলার জমিনে শিবিরের কোনো ঠাঁই নেই ক। আরে
আর তা বলে তুই আর একটা মারিস না, কিন্তু মারবো।
মাল একটা ভিজে রাখু, কত বড় সাহসটা!
এ বর্তমানে
আলিফ আলিফ আর মাল সামান আমি তো নিচে না করে।
তুই বাজে তুই বাজেয়াপ্ত করে দে আর বাদ্যজ্ঞ, আর বাদ্যজ্ঞ তুই বাজেয়াপ্ত কর।
এ অটো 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 গায়ে পড়বে।
আলিফ আলিফ
ছাগল পড়ে না তো।
আলিফ আর ভাত ভাত নিতে না পারে বুঝছো?
হুম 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 এই
ভাত নিতে পারলে কিন্তু আর তুমি
এ সর।
অস্ত্রের ভান্ডার। মারিস নে মারিস নে।
গায়ে
হ্যাঁ চুদার মোর গা বাসাই পারবে। হ্যাঁ আল্লাহর শালা তোর তো আজকে।
যা যাও, হয়ে গেছে, যাও।
কালকে থেকে আজকে শেষ।
আমার একটা বাড়ি।
আগে আগে
এ সরকার পতন হয়ে গেছে, এখন তোমরা বাস।
আজকে হরতালের টাইম শেষ, কালকে আবার এই টাইমে আসবে সবাই মাঠে।
আচ্ছা।
যাও আজকে বাসায় যাও, যাই ঘুমাও যাও। হ্যাঁ হুজুর যাও, তুমি তোমার মাদ্রাসায় চলে যাও।
সরকার পতন হয়ে গেছে, এখন তোমরা চলে যাও।
তুমি তালেবান যাইয়ে মাদ্রাসায় আল্লাহ বিল্লে করো। হ্যাঁ কোলাগুলি দিয়ে যা, হ্যাঁ বুকে বুক মিলেই যা।
না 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 না।
কে আল্লাহ মিল নেই কোনো।